আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Dibs On English. আমরা আগের ভিডিওতে শিখছিলাম যে কিভাবে আই দিয়ে সেন্টেন্স, সিম্পল সেন্টেন্স শেখা যায়, যেটা আপনি ডেইলি ইউজ করতে পারবেন আপনার দৈনন্দিন কাজে, যাতে আপনার প্র্যাকটিসটা হয়ে যায় সহজ আই দিয়ে সেন্টেন্স। আমি চাচ্ছিলাম না গ্রামার শিখাইতে, কারণ গ্রামার হচ্ছে আপনি অনেক ভিডিও পাবেন যেখানে গ্রামার গ্রামার বলছে, টার্ম শেখাচ্ছে। সো বেসিক্যালি আমি তাও এখানে আসলে কিছু জিনিস না শেখালে হয় না। যেমন আগের ক্লাসে আমরা I do শিখছিলাম, আর অনেকের কাছে কনফিউজ লাগতে পারে যে I do, ডুটা কোথায় বসবে। যেমন I am এর আগে ডু বসবে না জোর দেওয়ার জন্য, কিন্তু আবার I I do like এখানে বসতেছে। সো কাহিনীটা কি আসলে? বেসিক্যালি এখানে কাহিনী হচ্ছে ভার্ব। সো ভার্ব কারে বলে? ভার্ব হচ্ছে কাজ। বাংলায় সব কোনো কাজ কর্মকে ভার্ব বলে। ভার্বের ইংলিশে ভার্বের আবার দুই টাইপ, দুটো টাইপ। একটা হচ্ছে এম, is, will be, এইগুলো একটা টাইপ। আবার একটা টাইপ হচ্ছে এই যে I like, I know, I feel, এইটা একটা টাইপ। তো আমরা একটা পার্থক্য বুঝবো কি করে, যে যেই ভার্বগুলো আমরা ডিরেক্ট ইংলিশ করতে পারি সহজেই, যেমন এখানে এক্সাম্পল দিয়েছি, আমি খেলি। খেলি ইংলিশ কি? প্লে। পড়ি ইংলিশ কি? রিড। দেখে ইংলিশ কি? সি। খাই ইংলিশ কি? ইট। পান করে ইংলিশ কি? ড্রিঙ্ক। যাই ইংলিশ কি? গো। আসি ইংলিশ কি? কাম। রাইট? সো এইগুলো ডিরেক্ট ইংলিশ করা গেছে বলে এইগুলো এক, এই যে আমরা যদি আই বসাই দিই, এই এই ডিরেক্ট যেগুলো আমরা বাংলাকে ইংলিশ করতে পারছি তার আগে আই বসাই দিলেই কিন্তু এই যে আয়ের সেন্টেন্সটা হয়ে গেল, আয়ের সাথে ভার্ব হয়ে গেল। কিন্তু will be, is এগুলো কিন্তু ডিরেক্ট হয়ে ইংলিশ করা যায় না। আমি হই, আমরা এটা কি বলি? আমি হই, আমি করি, করব, এগুলো কিন্তু ডিরেক্ট ইংলিশ করা যায় না। সো এগুলোর সাথে আমরা ডু বসবে না, ডু বসবে না। ওকে, সো এটা হচ্ছে, এটার এক্সাক্ট টার্ম শেখা লাগবে না, জাস্ট মনে রাখবেন এগুলো হচ্ছে অ্যাডিং, সাহায্য করে, সাপোর্টিং ভার্ব, সাহায্য করে বুঝাইতে। আর এগুলো হচ্ছে ডিরেক্ট, ডিরেক্ট ভার্ব, এগুলো একটা কাজ, ডিরেক্ট কাজ কি বোঝাচ্ছে, লাইক, do, feel, আরো কত কিছু দেখলাম, see, need, read, eat, drink, এগুলো হচ্ছে ডিরেক্ট কাজ। এগুলো দেখলেই বুঝতে পারছি এগুলো কাজ, তাই না? তো এক্সাম্পলে আমরা শিখলাম, আমরা এটাকে ইংলিশ করি এখন, তাহলে সহজে হবে। I play, এখানে আমি পাশে লিখছি বাজাই, কারণ I play এর অন্য মিনিংও আছে, শুধু আমি খেলি হবে না। I play, I play music, I play guitar, I play YouTube, এখানে প্লে বসবে। প্লে বানানো, বাজানো, খোলা, এটাকে এভাবে বোঝানো যায়। আমি পড়ি, I read, I read a book.
I read newspaper. আমি খবরের কাগজ পড়ি, নিউজ পেপার। আমি দেখি, I C. এখানে I C কিন্তু এক ধরনের একটা এক্সপ্রেশন হইতে পারে যে আমি দেখি, ঠিক আছে, কিন্তু I C মানে I understand, আমি বুঝলাম। বলে না মানুষ যে I C, তখনও আমরা বলতে পারি I C. এখানে কিন্তু I C মানে ইংলিশে সবসময় আমি দেখি বোঝায় না, ঠিক যেমন আই প্লেতে সবসময় আমি খেলি বোঝায় না। এখানে I eat, I eat তো very normal sentence, I eat, আমি খাই, I eat rice. ছোটবেলাতে শিখে আসছি I eat rice, আমি খাই ভাত। আমি পান করি, আমি I drink water. আমি যাই, I go to school. আমি আসি, I come home. আমি বাসায় আসি, I come home. So I hope I, এই যে আমার ভার্ব এর ইউজটা শিখতে পারলাম।